সৌদির New King Abdullah bin Abdulaziz International Airport নির্মাণ প্রজেক্টে জিজান প্রদেশে কন্ট্রাকশনে কাজের সুযোগ। ভিসা ইস্যু হবে সৌদি একটাফ এএল তুরাক কোম্পানির নামে। জেনারেল ও স্কিলে নিম্ন পদে কাজের সুযোগ। জেনারেল লেবার ৯ ঘন্টায় ২৩৪০ রিয়েল প্লাস ওভারটাইম। কার্পেন্টার ও স্টিল ফিকচার ৯ ঘন্টায় ২৮০০ Real plus overtime. Mason plus tiles mason ৯ ঘন্টায় ২৮০০ Real plus overtime. Pipe fitter ও pipe fabricator plus duct fabricator ৯ ঘন্টায় ২৮০০ Real plus overtime. Electrician plus industrial electrician ৯ ঘন্টায় ২৮০০ Real plus overtime. Plumber, painter, welder 3G to 6G MIG ৯ ঘন্টায় ৩০৪২ রিয়েল প্লাস ওভারটাইম। সময় ৯ ঘন্টা প্লাস ওভারটাইম। সপ্তাহে একদিন ছুটি। থাকা কোম্পানির, খানা নিজ। ঢাকা থেকেই ১৫ মাসের ভিসার নিশ্চয়তা। আকামা নবায়নযোগ্য। শর্ত প্রযোজ্য। ইন্টারভিউয়ের কোনো প্রয়োজন নেই। সরাসরি কথা বলতে চলে আসুন SKS international, RL নং 2780।